আসসালামু আলাইকুম। একদম অ্যাডমিশনের সর্বশেষ পর্যায়ে আমরা, অর্থাৎ এখন ভর্তি পরীক্ষা হাতে গোনা দুই থেকে তিনটা ভর্তি পরীক্ষা বাকি আছে এবং এই দুই থেকে তিনটা ভর্তি পরীক্ষার মধ্যে যে দুইটা মেজর টার্গেট মানুষের হলো সেটা হলো কৃষি গুচ্ছ আর নর্মাল গুচ্ছ। এই দুইটা মধ্যে আসলে আমাদের সিলেকশন ক্রাইটেরিয়াটা এই বছর কেন জানি নাই, কিন্তু আমার মতে যদি কারো এই জায়গাটাতে একটু সিলেকশনে মিস্টেক হয় তাহলে কিন্তু তার পুরা জীবন এটা নিয়ে আফসোস হবে। আফসোস কেন হবে, কিভাবে আসলে আমার সিলেকশন করতে হবে যে আমি গুচ্ছ কৃষিতে যাব নাকি শুধু গুচ্ছতে যাব, সেটা নিয়ে আজকের এই ভিডিওতে বিস্তারিত আলোচনা হবে এবং গুচ্ছ এবং কৃষির ওভারঅল প্রিপারেশন স্ট্র্যাটেজি নিয়ে কথা বলবো আমরা এখানে। সো যারা ভর্তি পরীক্ষায় কোনো জায়গায় কোনো সুযোগ পাও নাই, এখনো হতাশ, জীবন নিয়ে হতাশ, তারা এই ভিডিওটা একটু মনোযোগ সহকারে পুরো টাইমটা দেখবা, ঠিক আছে? তো চলো আমরা শুরু করি। প্রথমে একটা জিনিস বুঝতে হবে যে আসলে গুচ্ছ এবং গুচ্ছ কৃষি এই দুইটাকে অলওয়েজ সেপারেটলি ট্রিট করা হইতো, কিন্তু এই বছর এডটেকের কিছু মহানুভব ব্যক্তিরা হঠাৎ করে একটা বিজনেস চিন্তা করলেন যে গুচ্ছ আর কৃষি দুইটা তো প্রায় সমসাময়িক, সো আমার তো দুইটা করে কোর্সে দুই ধাপের ক্লাস নেওয়ার দরকার নাই, দুইবার কোশ্চেন করার দরকার নাই, দুইবার স্লাইড বানানোর দরকার নাই, আমরা এক কাজ করি, একটা ওভারঅল ফি ধরে দুইটাকে একসাথে করে দিই, দুইটাকে একসাথে করে একটা কোর্স নেওয়াবো যাতে যাতে স্টুডেন্ট বেশি ভর্তি হয়। এবং আমাদের স্টুডেন্টরা পুরো দৌড়াদৌড়ি করে ওই জায়গায় যায় ভর্তি হচ্ছে। ইভেন যেহেতু মার্কেটে সবাই এই কাজ করছে, আমাদেরকেও বাই ডিফল্ট এটাই ফলো করতে হচ্ছে। কিন্তু একটা খুব সূক্ষ্ম বিষয় আমরা ভুলে যাচ্ছি, সেটা হলো গুচ্ছ এবং কৃষি দুটার কোশ্চেন প্যাটার্নের মধ্যে আসমান জমিন তফাৎ আছে। যদি কেউ আমার এই কথাটার সাথে একমত না হও তাহলে জাস্ট সার্চ করো জিএসটি টোয়েন্টি ফোর কোশ্চেন, আগের বছরে জিএসটির কোশ্চেন দেখো, agriculture cluster twenty four question লিখে দুইটা কোশ্চেন জাস্ট ফোনের মধ্যে বের করে পরপর নিজে চোখ বুলাও। তুমি নিজে চোখ বুলাইলে বুঝতে পারবে যে দুইটা এক্সাম বা দুইটা প্রিপারেশন নিঃসন্দেহে সেম না। তো অ্যাজ এ স্টুডেন্ট তোমার কাজ হবে একটাই, সেটা হলো যে তোমার জন্য যেটা রাইট সেটা ফিক্স করা। এখানে তোমাকে বুঝতে হবে যে যে কোনো একটাকে অবশ্যই তোমার মেইন প্রিপারেশন রাখতে হবে, যে কোনো একটাকে সাইড প্রিপারেশন রাখতে হবে। তুমি যদি দুই নৌকাও পা দাও, দেখা যাবে যে দুটার একটা তো চান্স পাও নাই, দুটার একটা তো চান্স না পাওয়ার সম্ভাবনা আছে হিউজ। কিন্তু যদি একটা মেইন থাকে, তুমি দেখবে যে ওটাতে সিরিয়াল আগায় আছে আরেকটাতে ওয়েটিংয়ে আছো, সো তুমি তখন একটা চয়েস করতে পারবা যে কোনটাতে আমি যাব। এখন কথা হলো কেন আসলে দুইটাকে আমরা ডিফারেন্স বলতেছি। ডিফারেন্স বলার প্রথম রিজন হলো একটা জিনিস বুঝতে হবে যে গুচ্ছর যে কম্পিটিশন লেভেলটা, হ্যাঁ, এই কম্পিটিশন লেভেলটা কৃষির চেয়ে একটু ডিফারেন্ট। কৃষিতে বিশ্ববিদ্যালয় কয়টা? আটটা। গুচ্ছতে এবার নিয়ার অ্যাবাউট বিশটা। কৃষিতে সিট কয়টা? নিয়ার অ্যাবাউট ফোরটি, ফোর থাউজেন্ডের আশপাশ বা আট হাজারের কাছাকাছি, আমি এক্সাক্ট নাম্বারটা খেয়াল নাই। কিন্তু কৃষির চেয়ে দ্বিগুণ বা তিনগুণ সিট সংখ্যা হলো গুচ্ছতে, তাই না? সো এই যে আমাদের দুইটার মধ্যে কম্পিটিশন লেভেলের একটা হিউজ ডিফারেন্স আছে।
তো এই যে হিউজ ডিফারেন্সটা আমি কেন অতিক্রম করে যাচ্ছি, কেন আমার মনে হয় যে না একটা জায়গায় কোনো একটা ভর্তি পরীক্ষাতে দুই গুণ বা দশ গুণ বেশি মানুষজন পরীক্ষা দিবে, ওটার প্রিপারেশন আবার সেম হবে। আমি যদি এখন তাহলে এই এই অ্যানালজিতে বলবো যে না, ঢাবি এবং রাবির প্রিপারেশন সেম বা জাবি ও রাবির প্রিপারেশন সেম, যেখানে রাবির চেয়ে কয়েক গুণ বেশি জাবিতে পরীক্ষা দেয়, তাই না? দুইটা কিন্তু অ্যানালজি সেম না। এর পরবর্তীতে আরেকটা যেটা হলো এক্সামের কোশ্চেন। দেখো এগ্রিকালচার এটা কি বলতো, এটা এটার নাম বাংলাটা কি করলে হয়? কৃষি, তাই না? আর জিএসটি কি? বিজ্ঞান ও প্রযুক্তি। তাহলে তোমার একটা হলো কৃষি ভিত্তিক পড়াশোনা করাবে যে একটা ভার্সিটিতে, আর এটাতে বিজ্ঞান ও প্রযুক্তি রিলেটেড পড়াশোনা করাবে। সো বিজ্ঞান প্রযুক্তি মানে কি? ম্যাথ বেসড, অর্থাৎ এইটার টোটাল পড়াশোনাটা হবে হলো গুচ্ছটার কোশ্চেনের মধ্যে তুমি দেখবা প্রচুর পরিমাণে ম্যাথ বেসড কোশ্চেন, প্রচুর ম্যাথ, প্রচুর শর্টকাটস, থিওরি বা তথ্যভিত্তিক কোশ্চেন খুব কম। কিন্তু সেম তুমি কৃষির কোশ্চেনগুলো দেখো দেখি, যে ম্যাথগুলো দেয় not that significant enough, same ম্যাথই বারবার দেয়, কিন্তু মেজরিটি কোশ্চেন হলো তথ্যভিত্তিক, বইয়ের ভিতরের লাইন থেকে দিছে এটা প্রকারভেদ কত, জ্যান্থোফিল, ক্যারোটিন, বাড়ি দুই ধান, আবুল হাসানের বই থেকে বেশি কোশ্চেন করে। এই যে সার্টেন সাটেল ডিফারেন্সগুলা, এগুলো যখন মূল ভর্তি পরীক্ষার দিকে যাব তখন কিন্তু এই ডিফারেন্সগুলো ম্যাটার করে। কারণ প্রিপারেশন স্ট্র্যাটেজি, যে কৃষির প্রিপারেশন নেবে সে বায়োলজি আর কেমিস্ট্রি ভালো মতো বেশি পড়বে, কারণ ওগুলোতে নাম্বার বেশি। আবার যে গুচ্ছের প্রিপারেশন নেবে সে ম্যাথ ফিজিক্সের শর্টকাটগুলোতে বেশি ফোকাস করবে, তার জানতে হবে যে বায়োলজি কেমিস্ট্রি আমার ওরকম টাফ হবে না। তো এই যে ডিফারেন্সগুলো, এই ডিফারেন্সগুলো যদি তুমি না বুঝো, দেখো বাবা তুমি যখন দুইটার প্রিপারেশন নিচ্ছ, আমার কোর্সের নামও তো এগ্রি জিএসটি, তাই না? দুইটার প্রিপারেশন যখন নিবা আমি তখন বলবো আচ্ছা আচ্ছা দুইটার প্রিপারেশন নিবা তো চলো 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 এই যে এই যে এই যে কৃষির জন্য এই বই আর গুচ্ছের জন্য এই চারটা বই, দুইটাই কিনো দুইটাই কিনো দুইটাই কিনো তো আমার লাভ। তুমি দুইটার প্রিপারেশন নিলে কার লাভ? তোমার লাভ না, ভাইয়াদের লাভ। সো তোমাকে যে কোনো একটা সিলেক্ট করতে হবে, আরেকটার প্রিপারেশন সাইডে চালাইতে হবে। আরও ডিফারেন্স বলি, এখন কাদের কোনটা চুজ করতে হবে একটা লাইন দিয়ে মনে রাখবা, if I go I go all the way. যদি তুমি যাও, যদি তোমাকে যাইতে হয় তোমাকে পুরা রাস্তাটা যাওয়ার প্ল্যান করতে হবে। যেটারই প্রিপারেশন নিবা তোমাকে টার্গেট করতে হবে কি বলো দেখি, টপ হান্ড্রেড টার্গেট করবা। আমার কথা একটাই, তুমি যত খারাপ স্টুডেন্ট হও না কেন টার্গেট করো টপ হান্ড্রেড, তাইলে ওয়েটিংয়ে ঢুকবা, তাইলে চান্সটা পাবা। আর যারা টপ হান্ড্রেড ঢুকবা তা তো ঢুকেই গেলা, তখন তো তুমি চয়েস করতে পারবে যে না কোন ভার্সিটিতে আমি ভর্তি হব, তাই না? কিন্তু যদি তুমি দুইটা দিয়ে যাও তুমি দেখবে যে দুইটারই ওয়েটিং ওয়েটিং লিস্টে তিন নাম্বারে চলে আসছো, একটাও তোমার সার্টেন না। সো যেটাতেই যাবা গো অল the way এবং টপ টার্গেট করবো। এবং কিভাবে চুজ করব, তোমরা যারা যারা ধরো ইঞ্জিনিয়ারিং কোচিং করছো কিন্তু ইঞ্জিনিয়ারিংয়ে চান্স পাও নাই, অলরেডি সব ইঞ্জিনিয়ারিং শেষ, কালকে বুটেক্স হয়ে যাচ্ছে যখন ভিডিও বানাচ্ছি, সব ইঞ্জিনিয়ারিং শেষ, সবগুলোর রেজাল্ট দেওয়া প্রায় শেষ।
বা যারা ভার্সিটি ইউনিট কোচিং করছিলা, অর্থাৎ তোমার প্রিপারেশনের মধ্যে ম্যাথের পড়াশোনা ছিল এবং কোচিংগুলোতে অন অ্যান অ্যাভারেজ সিক্সটি পার্সেন্টের প্লাস মার্ক পাচ্ছিলা, তোমাদের জন্য সবচেয়ে সেফ অপশন এই এই তিনটা ক্রাইটেরিয়ার মধ্যে যে কোনো একটা ক্রাইটেরিয়া যদি সত্য হয় তাহলে তোমার জন্য যাইতে হবে হলো গুচ্ছ হলো তোমার মেইন ঠিকানা, গুচ্ছ হবে তোমার এক নাম্বার টার্গেট। আর তোমরা যারা মেডিকেল বা ডেন্টাল কোচিং করছিলা বা এএফএমসি এবং যাদের প্রিপারেশনটা ছিল বায়োলজি বেস, অর্থাৎ ম্যাথ কম পড়ছো, ম্যাথ পড়োই নাই দরকার হলে, হ্যাঁ, আর যাদের কোচিংয়ের নাম্বার ছিল ধরো বিলো সিক্সটি, ঠিক আছে, তাদের জন্য কৃষিগুচ্ছ। এখন ভাইয়া আমি কি কৃষিগুচ্ছতে খারাপ স্টুডেন্টদেরকে যাইতে বলছি? উত্তর হলো না বাবা, খারাপ স্টুডেন্টদের যাইতে বলছি না। এই দলটা যে পরিমাণে বায়োলজি পারে এই দল বায়োলজি পারে না, এই দলটা যে পরিমাণে ম্যাথ পড়ে এই দল পারে না, প্রত্যেকে প্রত্যেকের স্ট্রেংথ অ্যান্ড উইকনেস অনুযায়ী আগাচ্ছি। এখন ধরো সেটা হচ্ছে আমার আপার বডিতে স্ট্রেংথ বেশি, তা আমি যদি কোনো একটা এক্সারসাইজ করতে চাই আমি আপার বডির এক্সারসাইজে কম্পিটিশন করবো, কারণ যদি লোয়ার বডিতে কম্পিটিশন আসে সে লোয়ার বডির কম্পিটিশনে আসবে। সে এই যে যে ডিফারেন্সগুলো, এই ডিফারেন্সগুলো আমাদেরকে বুঝতে হবে। এটাতে আসলে তোমাকে ডিমিন করা হচ্ছে না, তোমাকে একটা সঠিক পথ চুজ করতে হেল্প করা হচ্ছে। সো তুমি তোমার চুজটা তুমি করলা, যে কোনো একটা তোমাকে চুজ করতে হবে। আমি পার্সোনালি যেটা বলি, ধরো তুমি গুচ্ছ চুজ করছো, you chose গুচ্ছ, তো গুচ্ছর জন্যই তুমি দিনের বারো ঘন্টা টাইম ইউজ করবা, বাকি দুই ঘন্টা তুমি কৃষির একটু কোশ্চেন ব্যাংকটা উল্টা দেখলা। এমনও না এই দুইটার মধ্যে ডিফারেন্স যতই আমরা বলি, হ্যাঁ, যত মেজরই ডিফারেন্স দেখে, আলটিমেট ডিফারেন্স কিন্তু ম্যাক্সিমাম গেলে টোয়েন্টি পার্সেন্ট, প্রিপারেশনগত ডিফারেন্স হলো ম্যাক্সিমাম টোয়েন্টি পার্সেন্ট। যেহেতু এখন এটা আমাদের লাস্ট ওয়ার, এই টোয়েন্টি পার্সেন্টও ম্যাটার করে, রাইট? কিন্তু এই টোয়েন্টি পার্সেন্ট যে ম্যাটার করতেছে, এইটা আসলে যদি আমরা একটু একটাকে মেইন ধরি, ওই টোয়েন্টি পার্সেন্ট আমি টানে দিতে পারবো, কিন্তু একটাকে মেইন ধরতে হবে। জিনিসটা কেমন, যারা ইঞ্জিনিয়ারিং প্লাস ভার্সিটি কোচিং করে, মেইন টার্গেট কি? ইঞ্জিনিয়ারিং। ইঞ্জিনিয়ারিংটাকে মেইন ধরে সাইডে সার্টলি একটু ভার্সিটির জন্য পড়াশোনা করে, you you do this in this part, ঠিক আছে? আচ্ছা, এখন আসি যে আমাদের প্রিপারেশন স্ট্র্যাটেজিটা কি। দেখো, যদি তুমি এই টাইমটাতে আসে, অনেকে তোমরা যেই স্ট্র্যাটেজিটাতে যাচ্ছ, এবং আমি দেখে খুব অবাক হই যে ভর্তি পরীক্ষা লিটারালি শেষের দিকে আসে তোমরা এখন আবার জিরো থেকে বেসিক পড়ার চেষ্টা করতেছো। আমার তোমার কাছে প্রশ্ন কি এতদিনেও শিক্ষা হয়নি যে ঢাবিতে, রাবিতে, চবিতে এত জায়গায় পরীক্ষা দিলে চান্স যে পাচ্ছ না? তোমার কি মনে হয় তোমার বেসিকের ঘাটতির জন্য তুমি চান্স পাচ্ছ না? তুমি কি F is equals to M A পারো না? তুমি কি F is equals to M D V D T পারতেছো না? তুমি কি বিপরীত ম্যাট্রিক্স পারতেছো না? তুমি কি বিন্যাস সমাবেশের কমিটি গঠন পারতেছো না? তুমি পারো তো। তোমার প্রবলেম হলো তোমার স্ট্র্যাটেজিগত প্রবলেম আছে। You know the theory but you cannot implement that. তুমি থিওরি জানো বাট তুমি ইমপ্লিমেন্ট করতে পারতেছো না। তোমার স্ট্র্যাটেজিতে প্রবলেম, তোমার নলেজে প্রবলেম নাই, নলেজ আছে তোমার মাথায়। তো তোমরা এখন যদি আবারও সেম নলেজ বেস অ্যাপ্রোচে যাও যে না আবার জিরো থেকে আমাকে বেসিক পড়ায় এগ্রি জিএসটির জন্য রেডি করবে, you are just doing the same shit all over again, আফসোস করবা। আমার পার্সোনাল সাজেশন এই মোমেন্টে don't go for theory classes, don't go for long classes, go for short compact classes. এই মোমেন্টে তোমার সবচেয়ে বেশি যেটা দরকার সেটা হলো নিজের পড়া।
এতদিন তো নিজে পড়ো নি, এতদিন তো ভাইয়া কোচিং অনেক কিছুর উপর নির্ভরশীল ছিলা, কেউ তো চান্স করাই দিতে পারলো না। এবার নিজের উপর নির্ভরশীল হয়ে দেখাও, নিজে পড়ার উপর আল্লাহর উপর বিশ্বাস রাখো, দেখো কি হয়, করে দেখো একবার। এই কাজটা তো কোনোদিন করো নাই। সো তোমার এখন যেটা করতে হবে, জাস্ট এই দুইটারই স্ট্র্যাটেজি সেম, একটা চুজ করব, দেন শুধু গ্যাপ ফিল আপ করব। যদি ক্লাস আমাকে করতেই হয়, যদি আমাকে ক্লাস করতেই হয় থিওরি লেভেলের বা বেসিক লেভেলের ক্লাস করতে হয়, একমাত্র ওই চ্যাপ্টারগুলারই করবা যেই চ্যাপ্টারগুলো তুমি আগে কখনো পড়ো নাই, আগে কখনো পড়ো নাই বা আগে গ্যাপ ছিল ভুলে গেছি, শুধু ওই কয়টা চ্যাপ্টার করে ডান। এর পরবর্তীতে সলভিং ক্লাস করতে হবে। এইটা ক্লাস করা সমীচীন। লাস্টের দিকে আসে কোশ্চেন সলভ করা এনার্জি থাকে না, তো সেক্ষেত্রে তুমি যে ক্লাসটা করতে পারো that is solving classes, যে কেউ একজন আসে গুচ্ছ প্রশ্ন ব্যাংক সলভ করাচ্ছে, কেউ একজন আসে কৃষি প্রশ্ন ব্যাংক সলভ করাচ্ছে। আমরা যে ক্র্যাশ কোর্সটা লঞ্চ করছি, যেমন আমরা কিন্তু চবি, রাবি, সাস্ট, আইইউটি সবগুলার question solving class crash course launch করছি। এই কোর্সগুলোতে একটি লাইনও থিওরি পড়াবো না, এখানে বত্রিশটা ক্লাস থাকবে যেগুলো শুধুমাত্র কোশ্চেন ব্যাংক সলভিং এর উপর, ম্যাটেরিয়ালস, এক্সাম এগুলো থাকবে। বাট আমাদের ক্লাসগুলো শুধুমাত্র কোশ্চেন ব্যাংক সলভিং এর উপর, কারণ আমি জানি তুমি থিওরি জানো, তোমার জাস্ট এই শর্টকাটটা কীভাবে অ্যাপ্লাই করে এমসিকিউটা তাড়াতাড়ি করতে হয়, কোন কোন জায়গা থেকে কোশ্চেন আসতে পারে, এগুলো জানতে হবে। সো যদি মার্কেটে সবচেয়ে শর্ট ফর্ম কোর্সেস চাও, এগ্রি অ্যান্ড জিএসটি আমাদের প্রোগ্রামটা বেস্ট। এখানে কোনো মানে এক্সট্রা কোনো তুমি পাবা না, দেড় ঘন্টা দুই ঘন্টার মধ্যে কাহিনী খতম, পর মামা তোর ব্যাপার পর। এরপরে আসলো সেটা হলো যে লার্ন the approach. Approach বিষয়টা একটু বুঝতে হবে। অ্যাপ্রোচ বিষয়টা কি, দেখো যে একটা এমসিকিউ সেটা হচ্ছে বিপরীত ম্যাট্রিক্স, সেটা হচ্ছে কমিটি গঠন। কমিটি গঠন তো ম্যানুয়ালি লিখে করা যায়, আবার টোটাল যতগুলা বিন্যাস হইতে পারে সেখান থেকে তোমার যেগুলো হইতে না পারে সেগুলো মাইনাস করে দিলেও তোমার এক্সাক্ট অ্যান্সার আসে। সো প্রত্যেকটা এমসিকিউ অনেকভাবে করা যেতে পারে, বাট এই যে অ্যাপ্রোচটা, পিএইচ এর ম্যাথ কীভাবে মুখে করা যায়, ধরো সেটুসে আমি two into ten inverse minus six বললাম যে এইটা হলো আমাদের এইচ প্লাসের ঘনত্ব, হ্যাঁ আমি বললাম এইটার পিএইচ কত, তো এই যে এইটার পিএইচ কিন্তু মুখে করা যায় যে সিক্স মাইনাস জিরো পয়েন্ট ফোরের কাছাকাছি, so around five point six to something কিছু একটা হবে। তো এই যে একটা এমসিকিউ মুখে মুখে করার যে অ্যাপ্রোচটা, যখন কোশ্চেন সলভিং ক্লাস করবা ফোকাস অন the অ্যাপ্রোচের টিচার জিনিসটাকে কীভাবে অ্যাপ্রোচ করতেছে, টিচার তো তোমার সামনে সলভ করবে জিনিসটা, ও কীভাবে মুখে মুখে করতেছে, আমি শিখি এটা, লার্ন that. এর পরবর্তীতে নিজে টার্গেট করবা যে কোনো একটা কোশ্চেন ব্যাংক। এখন দেখো কোশ্চেন ব্যাংক সলভ করার দুইটা অপশন আছে। তোমরা যারা দুর্বল স্টুডেন্ট, তুমি যদি এখন কৃষির একটা সালওয়াইজ কোশ্চেন ব্যাংক নাও, মাথার দুই সাইডে ধোঁয়া বেরোবে। গুচ্ছের যদি সালওয়াইজ কোশ্চেন ব্যাংক নাও, আরও ধোঁয়া বের হবে। আর গুচ্ছে তো সালওয়াইজ কোশ্চেন ব্যাংক হয় না, কারণ গুচ্ছ পরীক্ষা হচ্ছে তিন চার বছর। সো সালওয়াইজ কোশ্চেন ব্যাংক সলভ করতে গেলে মাথা ব্যথা করবে, কারণ সব চ্যাপ্টার এখন আয়ত্তে আসে নাই। তোমাদেরকে নিতে হবে কি, যেই কোশ্চেন ব্যাংক বা যে গাইডই নিবা, আগাবা সবসময় চ্যাপ্টার ওয়াইজ।
এবং তোমাকে এখন এনশিওর করতে হবে যে গুচ্ছ হোক কৃষি হোক, তোমাদের সেভেন্টি ফাইভ পার্সেন্ট কোশ্চেন আসবে বিগত বছরের টাইপ থেকে, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ এটা আসবে। তোমার এই সেভেন্টি ফাইভ পার্সেন্ট মার্ক যদি পাও, তুমি গুচ্ছতেও দেখবা টপ টু হান্ড্রেডে আছো, তুমি কৃষিতেও দেখবা টপ টু হান্ড্রেড আছো, but seventy five percent marks পাইতে হবে। কিন্তু তোমরা টার্গেট করো কি না আমি হান্ড্রেড পার্সেন্ট পাবো। বাবা পাস হয় না তোর ভাই, তুই ঢাবিতে পাস মার্ক তুলতে পারিস নাই ভাই, দোহাই লাগে ভাই, থাম। যে নিজের এবিলিটি তো মানুষজন বুঝে যায় না, এটা আমার এবিলিটি নাই। এইবার তো এতদিন তো অনেক বড় বড় টার্গেট করলা, কিছুই হলো না। এবার একটু ছোট টার্গেট করে যেটুকু টার্গেট করছো সেটা অ্যাচিভ করো। মানে কোনো এক জায়গায় টাকা পড়ে আছে, হ্যাঁ, টাকা তুলতে তুলতে টাকার তলায় চাপা পড়ে মরে যাওয়া হচ্ছে, তো অর্ধেক টাকা নিয়ে দৌড় দেওয়া ভালো, রাইট? এটুকু বেসিক কমন সেন্স ইউজ করো। ওই সেভেন্টি ফাইভ পার্সেন্টের জন্য তোমাকে বিগত বছরের কোশ্চেন অ্যানালাইসিস করে পড়তে হবে। তো যে কোনো একটা সোর্সের তোমাকে ওইটার কোশ্চেন ব্যাংকটা দুইবার শেষ করে যাইতে হবে। যেমন ধরো কৃষির ক্ষেত্রে দেখবা তুমি রকমারিতে প্রতিদিন যে বইগুলা সেল হয় একাডেমিক বইগুলোর মধ্যে, এটা প্রতিদিন টপ থ্রিতে থাকে, কিউনি এগ্রিকালচার অ্যানালাইসিস সবচেয়ে শর্টেস্ট বই প্লাস গাইড প্লাস সাজেশন। এটা দুইবার ঠেকাও, দুইবার ঠেকায় এনশিওর করবে যে ভাই এখান থেকে ঠেকাইতে পারবেন না আমারে। তারপরে তুমি দেখবা গুচ্ছের বইগুলা যাচ্ছে, হুড়হুড়ায় যাচ্ছে। গুচ্ছের টোটাল কেমিস্ট্রি বই দেখো, সাইজ দেখো ছোট, এটা দুইবার ঠেকাইতে পারবা না? পারবা ইনশাল্লাহ পারবা, মনে বিশ্বাস থাকলে পারবা। এরকম করে তোমার যে কোনো একটা সোর্স ফাইল নিয়ে দুবার ঠেকাবা, দুইবার ঠেকায় তারপরে তোমার যখন একটা সার্টেন কোশ্চেন ব্যাংক দুইবার শেষ, এবার তোমাকে কি করতে হবে, তোমাকে এই যে কোশ্চেন ব্যাংকগুলো তুমি সলভ করতেছো এগুলো রিলেটেড ইনফোগুলো জানতে হবে। যেমন ধরো সে টু সে কোনো একটা কোশ্চেন আসছে যে বাড়ি বারো ধানের বৈশিষ্ট্যগুলো কী কী। এখন বাড়ি বারো কিন্তু তোমার এবার কৃষিতে দিবে না, এবার ধরো বাড়ি এক দিছে, এটা কোথায় আছে? এটা হলো উদ্ভিদের প্রজনন চ্যাপ্টার লাস্টে আছে, সংকরায়ন পার্টটা লাস্টে আছে। হ্যাঁ, তো এই যে ওই জায়গাটা আরেকবার রিডিং পড়ে ফেলা যে না এখান থেকে যদি নেক্সট টাইম কোশ্চেন আসে আমি পারবো। এই যে this is called related information পড়া। এইবার তোমার ধরো দুইবার পড়া হয়ে গেছে, এখন তোমার কাজ করতে হবে সলভিং টেল এক্সাম। মনে রাখবা তোমাদের টিল টুডে তোমাদের কারো থিওরিতে প্রবলেম নাই। তোমরা যদি ভার্সিটি ইউনিট বা যে কোচিংই করো, তোমরা already you know guys know enough. তোমাদের প্রবলেম হলো প্র্যাকটিসে, সলভিংয়ে। তোমরা যদি বেশি না সর্বোচ্চ দশ হাজার কোশ্চেন সলভ করে যেতে পারো, পৃথিবীর কোনো এক্সামে নতুন কোনো কোশ্চেন আসবে না। নতুন যদি টেন পার্সেন্ট কোশ্চেন থাকে অ্যান্সারই করবো না। নাইনটি পার্সেন্ট কোশ্চেন অ্যান্সার করা মানে বুঝা দো ভর্তি পরীক্ষায় নাইনটি পার্সেন্ট মার্ক পাওয়া, তাহলে ফার্স্টটা পায়। তো তোমাদের এখন যেটা করতে হবে, একদম ধরো দুইবার শেষ করছো গুচ্ছর কোশ্চেন ব্যাংক, গুচ্ছ যার গুচ্ছ শেষ, কৃষির যার কৃষিটা শেষ। এখন কি করবা, ওই সেম আরো দশ বারো বার করার দরকার নেই। যেটা করবা একটা সিরিয়াল করো যে আমি এবার হলো ঢাবির কোশ্চেন ব্যাংকটা শেষ করব, তারপরে জাবিরটা শেষ করবো। এগুলো কি ঢাবি জাবিতে চান্স পাওয়ার জন্য করছো না, এগুলো তো এক্সাম শেষ, কোশ্চেন ব্যাংক যা সলভ করতেছে। আমার এখন দরকার ভাই কৃষি পরীক্ষার আগের দিন পর্যন্ত, গুচ্ছ পরীক্ষার আগের দিন পর্যন্ত সব যত পারি আমি সলভ করতেই থাকবো। বাড়িতে বসে আছি সলভ করবো, ঘুমানোর আসে সলভ করবো, ঘুম থেকে উঠছি সলভ করবো, সলভ করতেই থাকবো। কোশ্চেন ব্যাংক কোনো কাম নাই, সলভ করবো, কারণ জানি আমি থিওরি জানি। সলভ করতে যাই যেখানে আটকে যাবো ওটা একটু গাইড থেকে দেখে নিবো, শেষ, ডান।
তারপর ঢাবি সলভ করো, জাবি সলভ করো, তিন নম্বরে রাবি সলভ করো, তারপরে চার নম্বরে যায় তুমি ধরো সে টু সে আরেকটা ভার্সিটি ইউনিটকে খুবির কোশ্চেন ব্যাংক সলভ করো, তারপরে পাঁচ নম্বরে যায় জিএসটির জন্য আরও একটা বই নিয়ে আসো মার্কেট থেকে, একটা মডেল টেস্ট বই নিয়ে আসো, সলভ করো। তোমার কাছে কোচিংয়ের শিট আছে, তুমি কোচিংয়ের গাইড থেকে ভার্সিটি ইউনিটের কোশ্চেন সলভ করো, সলভ করতেই থাকবা। এটাকে বলে বিং ইন the zone. আমার যদি সাঁতার প্রতিযোগিতা হয়, আমার অ্যাটলিস্ট প্রতিদিন পানির যা নামা উচিত, সাঁতার না কাটলো এটা পানি আমার বাড়ি মনে হয় যে আরে পানি এটা কোনো বিষয় না, প্রতিদিন নামি কিছুই না, গলা পর্যন্ত ডুবে ডুবে থাকা উচিত প্রতিদিন, আরে ডুবার কোনো ভয় নেই। ঠিক এই মেন্টালিটিটা আনতে হবে। তো এইটুকুই ছিল আজকের ভিডিওতে। যারা গুচ্ছ অ্যানালাইসিস, কৃষি অ্যানালাইসিস অর্ডার করতে চাও, বর্তমানে রকমারি অনলাইন বইমেলা চলতেছে, বিশেষ ডিসকাউন্টে অর্ডার করতে পারবা। বাট মুদ্রা কথা, যে কোনো একটা পথ সিলেক্ট করতে হবে এবং যে কোনো একটা পথ সিলেক্ট করে ওটার দিকে স্টিক টু করে লাগে থাকতে হবে, একটা সিট নিয়ে আলহামদুলিল্লাহ বলে প্রিপারেশন শেষ করতে হবে। Best of luck, tata.